হ্যালো গাইস, আজকে আমরা খেলবো রোবলক্স। রোবলক্সের মধ্যে আমরা খেলবো BUCKSHOT। এন্ড BUCKSHOT গেমটা হচ্ছে কি তোমরা অনেকেই কম বেশি জানো, আর যারা জানো না তোমাদের বলে দিই, এখানে হচ্ছে গুলি মেরে মানুষদের উড়াইতে হয়। তো এখানে আজকে আমাদের সাথে আছে জুবাইল, রাজভাই এন্ড সামিরা।
ইয়ো।
সো এই যে এবার বৈশা পড়ো, টেবিলে বৈশা পড়ো গাইস।
হ্যালো।
এখন এখান থেকে আজকে তোমাদের মারা শুরু হবে। সো গাইস তাড়াতাড়ি টেবিলে বসে তো, আর নিচে দেখতে পাচ্ছ গাইস আমার কাছে অলরেডি চোদ্দো হাজার তিনশো দশ টাকা আছে এই গেমের। সো দেখি, welcome everyone. So guys আমাদের বাক্সটা এখানে কনসেপ্টটা তোমাদের দেখো কেমনে খেলতে হয়, তোমরা একটা রাউন্ড দেখলেই তোমরা বুঝে যাবা। ওকে, এবার দেখি রাউন্ড ওয়ান। ওকে, সো এখানে দেখি কি কি জিনিসপত্র পাই। এখানে বলতেছে আমাদের জিনিসপত্র নিয়ে নিতে। আমি এটা টেলিফোন পাইছি ভাই, let's go. এইটা এই জিনিসটা দিয়ে না,
ভাই আমি ফালতু জিনিস পাইছি।
এই জিনিসটা দিয়ে যদি আমি গানটা রেখে, ও ভাই ওকে, এখানে দেখতে পাচ্ছ দুইটা বুলেট আছে আর বাকি তিনটা হচ্ছে ব্ল্যাঙ্ক।
আমারে খালি হাত করে দিছে। তুই
সো ওকে, সো এখান দেখি ফার্স্ট অফ অল স্টার্ট করে কারে দিয়ে, কে আমার মনে সম্ভবত জুবাইলের দিয়ে গেম শুরু করবে। দেখি, ও না আমাকে দিয়ে শুরু করছে, nice.
না, শাহিদ তোমার থেকেই।
So first of all আমি নিয়ে এখন কারে মারা যায়, কারে মারা যায়, কারে মারবো, কারে মারবো, রাজভাই রে মারি।
নিজে মারো।
রাজভাই ভালো আছো?
ভাই গুলি নেই।
দেখি দেখি, এই যে দেখছো রাজভাই গুলি নাই বলে কিন্তু আমি তোমার উপরে মারছি, ঠিক আছে? সো তোমার বেলাও কিন্তু বুঝি, ঠিক আছে ভাই, আমি কিন্তু তোমার সেভ করছি ওইটাই।
ভাই এবার তো ভাগ্যের ওপর ভাই, আমিও মারাবো। গুলি না থাকলে ভাগ্য ভালো তোমার।
ওকে, এবার সামিরা দেখি কারে মারে।
জুবাইল ভাইরে মারলাম।
গুলি নেই। ও রয়েছে।
আ জুবাইলের মাইরা দিল। জুবাইল ভালো আছো নাকি ব্রো? তোমার একটা হেলথ কমে গেছে।
অনেক কষ্ট।
এত কষ্ট পাইও না জুবাইল ভাই, এত কষ্ট নিয়ে কোনো জায়গায় রাখতে পারবে না।
আসলে
সো এবার জুবা ভাই, এবার হচ্ছে জুবাইলের চান্স।
আমি কষ্টতেই
জুবাইল আবার দেখি এনে সামিরারে
ভাই রিভেঞ্জ।
গুলি নেই।
মারতেছে। আ
পাক্কা গুলি নেই।
এ
আ গুলি নাই, শিট
হ্যাঁ।
আহ!
ভাই, কষ্ট ভাই। ওকে, এবার রাজভাই টার্ন। রাজভাই ভালো আছে ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি। ফাঁকা প্লিজ। আ
এ
এ ওর বুলেট বার হয়ে গেছে।
রিয়েল দাও।
কোনো ব্যাপার না।
এবার তো খালি পাবে, এবার নিজের মাথার উপরে ও নিজেই গুলি মারবে। ও নাইস, ব্ল্যাঙ্ক ছিল এটা।
সব ব্ল্যাঙ্ক।
ওকে, এখন আমাদের রাউন্ড টু শুরু হচ্ছে।
সব ব্ল্যাঙ্ক।
সো দেখি রাউন্ড টু কি কি জিনিসপত্র পাই। আমি এটা সোডা পেয়েছি ভাই, let's go.
ও
আরেকটা ইয়ে পেয়েছি, এটা দিয়ে বুলেট রিভার্স করতে পারবো কি? রাখেন এখন, আরে রাখো রাখো, এটা রাখো। ওকে, আ নাইস, এবার হচ্ছে চারটা বুলেট চারটা ব্ল্যাঙ্ক।
চার চার।
নাইস ভাই, নাইস।
কারোর কাছে আতস কাচ আছে দেখি তো। আম ও
নাই, কারোর কাছে নাই। এদিকে নজর দিবা না।
thank you Samira.
Okay
নজর দিবা না।
Thank you so much. Thank you so much.
রাজভাই কিছু চুরি করতে লাগতেছে যদ্দূর বুঝতেছি।
ভাই প্লিজ নজর দিও না।
ওকে, এই জিনিসটা দিয়ে জিনিসপত্র চুরি করা যায়।
চোর।
Thank you so much.
Raj রাজ ভাই
চোর রাজ ভাই।
ওকে, এবার এ আর এই ম্যাগনিফাইং গ্লাস দিয়ে দেখা যায় যে
ইয়া হাতুড়িটা চুরি করলে
আহ!
বুলেট আছে নাকি না। রাজভাই দেখে নিয়েছে বুলেট আছে নাকি না, রাজভাই এখন জানে। এন্ড গাইস তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর এই ভিডিওটা লাইক করে দাও। বুলেট নাই বলে নিজের উপরে মারছে, দেখছো কতটা ভদ্র মানুষ।
উফ! ওকে। কাকে উড়ানো যায়? অ্যাকচুয়ালি জুবাইর ভাইয়ের হেলথ অনেক বেশি কম রয়েছে। তো সাহির ভাইয়ের কাছে দুখানা করাত রয়েছে। সাহির ভাই একটা করাত দাও দি।
আইয়ো আইয়ো, নেও নেও।
জুবাইলে উড়াই।
আহ কামটা ঠিক করলা না ভাই।
সামিরা সামিরারে উড়াও, সামিরার
সামিরার উড়াও, সামিরার উড়াও রাজভাই।
সামিরা বেশি করছে।
ভাই আমরা
তোমার হেলথ সব থেকে
ওটাই ওটাই,
তুমি
কম রয়েছে, তোমারে আগে উড়াবো।
এ জুবাইলের উপরে
তুমি ভাই ব্রাদারের নামে করলা।
What?
West.
ভাই বুলেট ছিল না, লিটারালি গাইস বুলেট ছিল না, রাজভাইয়ের পোপট হয়ে গেল। এবার আমার চান্স, এবার কি করা যায় দেখি।
ভালো হইছে।
ওকে এবার বুলেট ঘুরাই, আমি জানি না বুলেট আসেনি কি না, বাট এটা কাটি।
ভাই বুলেট ছিল, তুমি এটা রিভার্স করছো।
আগে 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 বললে কি ইয়া হইতো?
পাক্কা বুলেট ছিল এটাতে।
হ্যাঁ আগে বললে কি মইরা যাইতা তুমি?
এবার গুলি নেই।
হ্যাঁ আগে আগে বললে কি মইরা যাইতা তুমি? হ্যাঁ
<giggles>
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
আগে বললে কি তুমি মরে যাইতা? হ্যাঁ
ভাই এক দুটো পর পর গুলি নেই, তোমার বোঝা উচিত যে এটা গুলি
না মানে আমি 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 যখন গানটা কাটার পর আমারে বলতেছে বুলেট নাই।
তুমি তুমি এনিমি, তোমারে বললো কেন?
ওয়াও ভাই ওয়াও, আগে বললে কি যাইতো?
আহ
ওকে এখন দেখি সামিরা কিছু
আমিও চুরি
এখন চুরি করবে।
চুরি করতেছে।
করবো ভাই।
ভাই আমার ফোন নিয়ে করবাটা কি ভাই? ফোনে কিছু বোঝাও যায় না।
আই রে ফোন, ওটাই
ফোনে টাকা নাই, ব্যালেন্স নাই, নিছো কেন?
ফোনে ব্যালেন্স নেই, গরিবের ফোন ভাই।
ফোন থেকে
<chuckles>
তোমারে মারবো।
দেখি এবার কার উপরে, এবার দেখি রাজভাইরে মারে, দেখি রাজভাই, আ রাজভাইরে মাইরে দিছে।
আহ
এখন হচ্ছে রাজভাই চারটা হেলথ আর জুবাইলেরও চারটা হেলথ।
আহ
আমার আর সামিরের হেলথ আপাতত ফুল, আপাতত আমার আর সামিরের হেলথ ফুল আছে। সো এবার জুবাইল তুমি এবার কারে মারবা ব্রাদার?
ওই আমারেই মারবো।
হুম, আগে দেখি।
গুলি ছিল এটাতে পাক্কা।
ওকে Bullet ছিল,
<chuckles> Thank you.
আ ড্যাম।
নাইস। সেই ভাই সেই, কারে মারবা?
<clears throat> তো কারে মারা যায়, কারে মারা যায়?
খালি থাকবে সম্ভবত,
আমি বলছিলাম আমাকে মারবোই।
গুলি নেই।
কিন্তু এটা খালি থাকবে কারণ অলরেডি বুলেট বার হয়ে গেছে ওর।
হ্যাঁ।
স্যাড লাগ
রিভেঞ্জটা নিতে পারতো।
আহ
জুবাইল। ওকে এবার আমার চান্স।
আমাকে হাত বেঁধে রেখেছে, দূর।
ওকে এটা দিয়ে কি হয় দেখি।
এটাতে গুলি আছে।
Direction change.
Okay direction change করে দিছি। ওকে এবার আমি সামিরারে গুলি মারি।
লাভ নেই অ্যাকচুয়ালি, এটা লাস্ট মনে হয়।
Samira good bye.
আম bullet নেই।
ছিল এটা।
ওয়াও ভাই বুলেট নেই, শিট ভাই বুলেট নাই, বুলেট নাই। রাজভাই কারে মারবা ভাই? নিজেরই মাইরা দাও তুমি রাজভাই।
সাহির ভাইরে মাইরা দাও, সাহির ভাই লাইফ বেশি।
ভাই
ওয়াও।
ইয়ে রাজভাই কাজের কাজ করছে। হ্যাঁ এটা বুলেট থাকবে। ইয়ে let's go. সামিরার একটা হেলথ চলে গেছে।
রাজ ভাই আমার আমি এখন দেখো।
ওকে এখন হচ্ছে আমার হেলথ সবচেয়ে বেশি আছে গাইস, আমার হেলথ সবচেয়ে ভালো আছে আপাতত।
এখন সাহির ভাই হেলথ হয়ে
ওকে আমি একটা
কি ফালতু জিনিস দিছে।
ও ও হো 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 হো।
ওহো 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 আমি একটা কাজের জিনিস পাইছি, let's go. ওকে এবারও হচ্ছে
এক দুই তিন
ব্ল্যাঙ্ক
চারটা।
চারটা, চার তিন।
চারটা, চারটা লাইভ, চারটা ব্ল্যাঙ্ক।
ওকে গাইস এবার চারটা লাইভ আর চারটা ব্ল্যাঙ্ক আছে। ওকে এবার শুরু করবে I guess, কাকে দিয়ে শুরু হবে? হুম রাজভাই রে দিয়ে শুরু হবে, না জুবাইল রে দিয়ে।
আমরা দিয়ে মনে হয় তাহলে রাজ ভাই।
দিয়ে শুরু হয়েছে।
আমি রোটেট করে দিছি না, মারো মারো মারো।
মারো। ও ছেলের কনফিডেন্স আছে ভাই।
আ ছেলের কনফিডেন্স আছে, দেখি দেখি উড়ে দাও।
সাহির ভাইরে মারো। ভাই আমার পিছে কেন পড়ছো?
আউ নাইস, ও
Let's go.
Good bye.
দুইটা হেলথ যাবে গা, ওর একসাথে দুইটা হেলথ যাবে। নো ভাই শিট। ওকে রাজ ভাই,
ঠিক আছে শুভ ভাই দেখে নিমু তোমারে।
কারোর কাছে আতস কাচ
আই রে
দেখো দেখো।
আছে। আহ ফালতু ফালতু ইউজ করলে গুলি
ও এখন সোডা খাচ্ছে, সোডা দিয়ে কি হয় দেখি।
লাইভ
ছিল মনে হয়।
ও
আ ব্ল্যাঙ্ক ছিল, ড্যাম শিট।
লাইভ ব্ল্যাঙ্ক।
ও নাইস।
এখন এটা ব্ল্যাঙ্ক দিব।
আহ এটাতে গুলি আছে।
এটাও ব্ল্যাঙ্ক ছিল।
সেভেন্টি পার্সেন্ট চান্স আছে এটাতে গুলি আছে।
এ আমারে গুলি মারে কে? এ ভাই মানি না, আমারে গুলি মারে।
থার্টি পার্সেন্ট চান্স নেই।
আও নো শিট ভাই, আমার আর হেলথ কমাই দিছে, মানি না, এটা আমার
ও ড্যাম, মেরে দিছে।
হেলথ বাড়ি
চান্স।
ভাই তুমি
নাও।
ওকে এবার ফার্স্ট অফ অল যেহেতু আমার হেলথ কমে গেছে, আমি ভদ্র মানুষ, এখান থেকে এটা নিব, হেলথ বাড়াই নিয়ে গেছে আমি আমার।
আমারে মারছো ভাই।
এ চোর, আমার জিনিসপত্র চুরি করে।
ওকে আমি জুবাইলের হেলথ নিয়ে নিছি। এন্ড ভাই আমি জানি না, I want to take a risk.
ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও।
Okay দেখি ভাই বুলেট আছে নাকি, দেখি ভাই বুলেট যদি থাকে সামিরা শেষ।
ভাই কেন আমার
ও ভাই সামিরা শেষ ভাই, লিটারালি আর I P.
ড্যাম। Knockout.
Ah nice গেছে। আমাদের মধ্যে একজন অলরেডি টাইম আউট হয়ে গেছে, এখন আমাদের সাথে আছে রাজ ভাই আর জুবাইল।
ও আর তুমি
টাইম আউট হয় নাই, মাইরা ফেলছো আমারে এটা বলো।
ওই তো মানে মরে গেছে শেষ, মরা মানুষ মরে গেছে শেষ।
কাটার আছে কারোর কাছে? কাটার
মরা মানুষ
কাটার না না
আছে?
কথা বলে না,
আরে কারোর কাছে কাটার নেই।
না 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 কাটার নাই। ভালো হয়েছে ভাই, আমি কাটারটা ইউজ করে নিছি, নাহলে রাজ ভাই
মরা মানুষ কথা বলে না।
আ হ্যালো জুবু ভাই, হাই।
চুরি করে নিত আমার কাটারটা। ইয়ো জুবাইল ভাই ভালো আছো? এখন জুবাইল মরবে।
গুলি নেই, চাপ নিও না।
ও ও নো ও নো
এই রয়েছে।
পরপর তিনটা গুলি ছিল।
ভাই, চারটা বুলেটই তো শেষ হয়ে গেছে না?
আহ
শেষ শেষ, এটা শেষ। নিজের উপর মেরে দি।
হুম ওকে হ্যাঁ জুবাইল নিজের উপরেই বুলেট মারতেছে ভাই।
আর এটা আছে মনে হচ্ছে।
ও ভাই
এ হোয়াট?
<laughs> আমি আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম।
ভাই ভাই এইটা লিটারেলি কি হলো, এইটা লিটারেলি কি হলো ভাই, এইটা কি হলো?
রাজ ভাই তোমার কইলাম নাকি হবে না।
আমি জানতাম, আমি জানতাম।
আহ আমি জানি নাই, একটা আছে এটা ইউজ করি।
এই জিনিসটা আমি জানতাম।
ওকে
হ্যাঁ, এটাই গুলি আছে। এটাতেও গুলি আছে। রিভার্স করেছে যেহেতু।
রাজ ভাই, রাজ ভাইরে মারলা কেন?
জুবাইল জুবাইল, ও ও নো,
রাজ ভাইরে মারলা না কেন?
আ
বেচারা লাক এত বাজে কেন?
লাক না ভাই, ওতে গুলি ছিল না। আর তুমি রিভার্স করেছো। অবভিয়াসলি গুলি থাকবে।
Okay round four. Okay round ফোরে কি? ও নাইস, আমি আর একটা হেল্প পেয়েছি। ওকে এটা হ্যান্ডকাফ পেয়েছি, নাইস, বাট আহামরি জিনিসপত্র পাইলাম ভাই। এবার লিটারালি পাঁচটা লাইফ পাঁচটা ব্ল্যাঙ্ক, নাইস ভাই সেই।
ওকে।
ওকে আর আর জুবাইলের একটা হেলথ আছে।
নাও এবার মজা আসবে।
জুবাইল কেমন আছো ব্রো?
সুন্দর মতন রাজ ভাইরে আগে উড়াই, তারপর ওয়ান বি ওয়ান করি, আসো।
হ্যাঁ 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 আসো আসো আসো, তোমার সাথে ওয়ান ভি ওয়ান করতে তো আমার সেই মজা লাগবে। এই চুরি করতেছে রাজভাই, চোর রাজভাই চুরি করে কি?
আম আহ
I high হ্যাঁ
হ্যাঁ, thank you.
এটা কিন্তু ভালো করলো।
আম
রাজভাই এখন চুরি করতেছে লিটারালি, চোর রাজভাই।
লাইটটা
আ দূর!
ভাই এটা কি করলা?
আহ!
বুলেট ছিল ভাই লিটারালি।
লাইটটা উড়ে দিছে।
আহ Please, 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 please
এটা ভাই আকাশ করলা
এই এই তো
অ না!
ভাই, সব নিজেদের উপরে বুলেট উড়াচ্ছ ভাই।
আ
হ্যাঁ তোমাদের আর কি বলবো, তোমরা হচ্ছে জাতির ভবিষ্যৎ ভাই।
না।
ওকে আমি এখন সোডা খাই।
এটাতেও যদি থাকে তাহলে আর ভাই কি বলতাম, নেই।
ও
ব্ল্যাঙ্ক ছিল।
জুয়েল ভালো আছো?
রাজভাইটা সুন্দর মতো উড়াও। I
Jewel Let's go, দুইটারে টপকাই দিছি আমি।
blank.
ইয়েস let's go.
গল্প খতম।
রাজ ভাই ভালো আছো?
ভাই ভালো আছি।
দিনকাল ভালো যায়
চলো। হ্যাঁ ভালো যাই। আসো সাহির ভাই।
তো? রাজ ভাই দিনকাল ভালো যায়?
এতে গুলি নেই আমি জানি।
দিনকাল ভালো যায়?
হ্যাঁ, দিনকাল তো ভালোই যায়।
চা কফি খাওয়া হয়েছে? বিস্কুট খাইছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব খাইছি ভাই।
আমার মারো কেন? নিজের উপরে মারো, নিজের উপরে।
গুলি নেই, চাপ নিও না। <chuckles>
ও ভাই সেই সেই ভাই এটা সেই ছিল, প্যারা নাই গাইস। এবার আমি একটা কাজ করব, ওয়েট, আম বুলেট নাই যে দূর ইনভার্স করা কি উচিত হবে? আম কইরা দিলাম। হ্যাঁ রাজ ভাই
গুলি ছিল এটা, তুমি রিভার্স করে গুলি সরিয়ে দিয়েছো।
শিট ভাই, না তুমি আগে বলো না কেন? তাহলে তোমার তোমার তুমি তো ভাই তুমি
আমি এনিমি ভাই, আমি কেমনে বলতাম? দেখো আমার মনে হচ্ছে এটাতে গুলি নেই তো।
ওটাই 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 ভাই শিট ভাই লিটারালি মরে গেল বেচারা।
ওকে, আর হ্যাঁ মারো।
ওকে গেছে, আমার তো আপাতত হেলথ ফুল আছে। তারপর নি নিজের উপরে একটা গুলি মাইরা দিই ভাই, সবাই যেহেতু নিজেদের উপরে মারলো একটা নিজের উপরেই মারি। দেখছো রাজ ভাই আমি কত ভালো, আমি তোমারে মারলাম না বুলেটটা।
হ্যাঁ সেটাই,
হ্যাঁ আমি আবার পাইলাম, মানি না ভাই।
তুমি নিজের ওপর মেরেছিলে না?
নিজের উপরে মারলে কি আরেকটা চান্স দেয়?
হ্যাঁ আছে।
ও নাইস, তো এটা এটাও খালি, নাইস, দুইটা বুলেটই খালি গেল।
আহ, ওকে, আমি আরেকবার রিস্ক নিচ্ছি আমার ওপর। মনে হচ্ছে এটাতেও গুলি নেই। লাইক আমার মনে হচ্ছে, মন বলছে অ্যাকচুয়ালি গুলি আছে।
দেখি
মনে হ- এই
এ বুলেট নাই, নাইস।
আ কটা ছিল আমার একদম খেয়াল নেই। দাঁড়াও, রাউন্ড ফাইভ।
ওকে রাউন্ড ফাইভে কি কি জিনিসপত্র বার হয়েছে দেখি। একটা ব্লেড, নাইস, আরো একটা, ও ভাই দুইটা ব্লেড বার হয়েছে লিটল। ও ভাই এবার চারটা পাঁচটা লাই পাঁচটা ব্ল্যাঙ্ক আর তিনটা লাইফ ভাই। ও ভাই রাজ ভাই হেলথ খেয়ে নিল দেখি। রাজ ভাই কাজটা ঠিক করল না তুমি, মরে যাইতা আমি জিতে যেতাম, মিয়া জিততে দেন আমারে ভাই। ও ও নাইস, বুলেট আছে নাকি?
দেখি ভাই।
দেখো বুলেট আছে।
আম, হাম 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 হাম।
ম্যাম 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 ভাই ওই যদি এখন করার তুলে তার মানে আমার কপালে দুঃখ আছে।
আহ,
আ ভাই নিজের উপরে নিয়ে নিল, কত ভালো রাজ ভাই। দেখছো গাইস রাজ ভাই কত ভালো, আমারে মারে না।
আমার মনে হচ্ছে এটাতেও এটাতেও গুলি নেই, সো let's try.
মারো দেখি দেখি দেখি। আর কেন জানি মনে হচ্ছে এটা বুলেট থাকবে। ও নাইস, তার মানে রাজ ভাই আরো একটা চান্স পাবে।
ভাই আমি ভাবছি লাইফে রিস্ক নেওয়া উচিত, তাই না?
হ্যাঁ
এত জীবন দিয়ে হবে কি, রিস্ক নাও আরেকটা দেখি।
ওইটাই, এবার তো বুলেট থাকবে অবশ্যই। এন্ড গাইস এবার অবশ্যই বুলেট ছিল।
<chuckles>
নাইস ভাই, রাজ ভাই টপকায় গেল। ওকে গাইস, সো চলো এবার আমি ইউজ করি, কি করা যায়, এটা দিয়ে দেখি, রিমোট মারি। ওকে রিমোট, হ্যাঁ তাও ঠিক।
লাভ হবে না, দুজনে রিমোট মেরে রিভার্স হবে।
এটা নিই, রাজ ভাই এটা গুলি মারি।
ওকে, বুলেট থাকবে না আমি জানি।
নেই গুলি।
ও ভাই ভাই লিটারালি বুলেট ছিল, তাহলে আমি করার দিকে এটা নিলে রাজভাই একবারে টপকাই যেত ভাই, আমি এটা মিস্টেক করছি।
ও রয়েছে রয়েছে। ওকে চলো একটু ইন্টারেস্টিং করা যাক।
হ্যাঁ রাজভাই কি চুরি করবো আমার কাছ থেকে? ও
আমার করাত রয়েছে, বাট আমি তোমার করাত চুরি করে।
ওয়াও ভাই দেখছো লিটারালি করাত চুরি করে মানুষদের, করাত চুরি।
এই এতে গুলি থাকবে না, এতে গুলি থাকবে না।
ও শিওর?
ফালতু মা- ফালতু কেটেছি, হ্যাঁ শিওর গুলি থাকবে না।
আ এন্ড এটাও বুলেট ছিল না। নাইস ভাই, সেই সেই ভাই সেই। এবার কি, এবার তোমার করাত কাতো? ও করাত ছাড়াই ডাইরেক্ট মেরে দিল।
তাও ভাই,
এন্ড এটা বুলেট থাকবে। ওয়াও, এটা বুলেট ছিল না ভাই লিটারালি।
তার মানে এটা হান্ড্রেড পার্সেন্ট বুলেট আছে।
এন্ড রাজ ভাই ভালো আছো?
চলো ফিনিশ করো।
দিনকাল ভালো যায়?
হ্যাঁ কেটে কুটে মারো ভাই।
ওইটা একদম কেটে কুটেই মারবো যাতে শেষ বারে। ভালো আছো তো? দিনকাল ভালো যায় তো?
না ভালো যাচ্ছে না ভাই দিনকাল।
ওইটাই খাও একটা মারা। ইয়েস গাইস, জিজি জিতে গেছি আমি BUCKSHOT-এ গাইস, আমি জিতে গেছি।
চলো let's go, জিতে গেছো।
আনফরচুনেটলি রাজ ভাই হেরে গেছে। এন্ড গাইস লিটারালি দেখো এবার আমি কতটা টাকা পাবো একসাথে। লিটারালি দেখো গাইস কত টাকার বান্ডিল আর বান্ডিল দিয়ে দিছে আমারে। এন্ড গাইস কংগ্রাচুলেশনস লিখে দিছে sahir playz. ওকে সো এখানে এত এত জিনিসপত্র আমি সব পাইছি, রিওয়ার্ড এগুলো আমার। এন্ড গাইস এই ভিডিওটা যদি তোমাদের কাছে মজা লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা লাইক করে দাও। এন্ড দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ভিডিওতে। Till then bye bye guys.